সরকারের বর্তমান প্রতিক্রিয়ায় আমরা আমাদের মনে এ প্রশ্ন জাগা।
চলমান ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে সংবাদ সম্মেলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল। সংবাদ সম্মেলনে সরকার ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদত্যাগসহ ১১টি দাবি জানিয়েছেন তারা। মঙ্গলবার দুপুর ১২টায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠান হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সাদা দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফর রহমান। এছাড়াও সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সাদা দলের যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান খান, অধ্যাপক ডক্টর আব্দুস সালাম, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর আবুল কালাম সরকার, প্রকাশনা সম্পাদক সাইফুদ্দিন আহমেদ প্রমুখ। লিখিত বক্তব্যে লুৎফর রহমান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু দেশের অগ্রণী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নয়, এদেশের মুক্তি সংগ্রাম থেকে শুরু করে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের সব অগণতান্ত্রিক শক্তি ও স্বৈরশাসন বিরোধী আন্দোলন সংগ্রামে এ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সংগ্রামী ও ঐতিহ্যবাহী ভূমিকার কথাও দেশবাসীর অজানা নয়। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই, গত প্রায় এক যুগেরও বেশি সময় ধরে সরকার সমর্থক শিক্ষকদের দ্বারা পরিচালিত শিক্ষক সমিতি আর সেই ভূমিকা পালন করতে পারছে না।
ব্যাংকিং খাতের ব্যাপক লুটপাট সহ দুর্নীতির মাধ্যমে জনসম্পদ হরণকারীদের বিরুদ্ধে সরকারকে আমরা দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখিনি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.